করলাম যে আমরা 300 ফিটে যাব। তো এই যে আমরা রেডি হয়ে গেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার ননদ, এটা হচ্ছে আমার ছোট ননদ। সে কখনো বেচারি 300 ফিটে যায়নি, আমরা অলওয়েজ যাই, যার জন্য সে খুবই রিকোয়েস্ট করছিল তাকে যেন 300 ফিটে নিয়ে যায়, 300 ফিটে নিয়ে যায়। তো দেখেন সে খুবই খুশি যে 300 ফিটে সে শেষ পর্যন্ত যাবে। আর এখান দিয়ে আমার ছেলে অন ফায়ার, একদম তার মেজাজ খুবই খারাপ হয়ে আছে, কারণ সে কি কারণে রাগ করেছে সে নিজে বলতে পারছে না। তো ফাইনালি আমরা 300 ফিটে চলে এসেছি, আর সে তো একদম খুবই খুশি যে শেষ পর্যন্ত সে 300 ফিটে আসতে পেরেছে। দেখেন তার দাঁতের কেলানি, দেখেন সে দাঁত একদম হাসি আটকে রাখতে পারছে না, তার এত বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল যে শেষ পর্যন্ত সে বলতে বলতে তাকে নিয়ে আসা হয়েছে এখানে। এত খুশি হওয়ার কারণ হচ্ছে যে আমরা অলওয়েজই এখানে আসি, কিন্তু সে গত এক বছর যাবৎ আমাদেরকে রিকোয়েস্ট করছে তাকে যেন এখানে ঘুরতে নিয়ে আসি, কিন্তু বেচারি কোনোভাবে এখানে আসতে পারছিল না, যার জন্য আজকে হুট করে তাকে প্লান করে জানালাম যে আজকে তোমাকে নিয়ে যাব, তুমি চলে আসো। তখন সে একদম ঢ্যাং ঢ্যাং করে চলে আসছে। এখানটা যখন সামার ছিল, মানে বর্ষাকাল ছিল, তখন এখানে নৌকা চলতো, আর এই নৌকাতে এত বেশি ভালো লাগছিল তখন। এখন যেহেতু উইন্টার, এখন মনে হয় ঠান্ডার জন্য নৌকা টোকা চলে না। তো এই যে সে আমাকে ভিডিও করে দিচ্ছিল, আবার সে আর আমি মিলে ভিডিও করছিলাম। তো এখন দেখেন তার সে হাসি মুখখানা দেখেন, সে কোনোভাবেই তার মুখটা বন্ধ করতে পারছে না। সে তো একদম কল্পনা জগতে চলে আসছে, মনে হচ্ছে যেন সে কোনো কিছু না চাইতে পেয়ে গেছে, মেঘ না চাইতে বৃষ্টি, এরকম কিছুই। এখানে সে আমার ছেলেকে নিয়ে একটা পিকচার তুলবে, সেটাও সে করতে দিচ্ছে না, কারণ তার মুডই খুবই খারাপ। তো এখানে আমরা দেখছিলাম সি ফুড, এই সাইডে যেহেতু সি ফুড আছে, তো আমরা এগুলো ভিডিও করছিলাম যে সি ফুডে কী কী খাওয়া যায় চিন্তা। এমনিতেই আমরা সন্ধ্যার সময় এসেছি আর এর মধ্যে রাত হয়ে যাচ্ছে। ভাই এত বেশি ঠান্ডা, প্রচণ্ড রকম কুয়াশা ছিল, অনেক বেশি ঠান্ডা লাগছিল। এরকম ভারী কোনো কাপড় পরে আসেনি, যার জন্য এত বেশি ঠান্ডা লাগছে। তারপরে এই যে রাতের রাস্তায় অন্ধকারের মধ্যে অনেক দিন পর আমরা যখন আগে ট্যুরে যেতাম, বাইক ট্যুরে, তখন এরকম রাত বিরাতে এরকম করে ঘুরে বেড়াতাম, কিন্তু বেশ ভালোই লাগছিল এরকম করে ঘুরতে। তো একটা কী বলবো, ঠান্ডার মধ্যে, যেহেতু ঢাকা সিটিতে এরকম ঠান্ডা পড়ে নাই বললেই চলে, তো আমরা চিন্তা করলাম যে এখান থেকে জাস্ট আমরা লইট্টা ফ্রাই খাবো, তারপরে ফিশ খাবো। তো এখান থেকে খেয়ে আমরা হাঁসের মাংস খাবো, কারণ হাঁসের মাংসের জন্যই তো আমরা মূলত 300 ফিটে আসি, আর সেটা খাবো না তা তো হতেই পারে না। তো এখানে অনেক এরকম সি ফুডের দোকান আছে, খাবারগুলো বেশ ভালোই, কিন্তু একটু দেখে বুঝে শুনে খেতে হবে যে কোন দোকানটার মধ্যে ফ্রেশ সি ফুডগুলো পাওয়া যায়। সে একটা সুযোগ পেয়েছে, তার মনটা এখন একটু ভালো হয়েছে যে সে তার ভাতিজাকে নিয়ে একটা ভিডিও করবে, পিকচার তুলবে। এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমি এই যে গোল্ড কালারের যে ফিশ, আমি জিজ্ঞেস করছিলাম যে এই ফিশটার নাম কি, এটা এত দেখতে সুন্দর। সে আমাকে ইনস্ট্যান্ট একটা বানায় নাম বলল যে এটার নাম কি যেন, সোনালি নাকি গোলাপি কি একটা নাম বললো, আমার আসলে মনে পড়ছে না। আর এখানে এই যে বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি ভর্তা, ওফ কি যে মজার ছিল, এটা খেতে এত বেশি মজার ছিল। তো আমরা সবাই মিলে এটা খাচ্ছিলাম, এত ভালো লাগছিল ঠান্ডার মধ্যে বোম্বাই মরিচ দিয়ে এরকম ঝাল খেতে অসম্ভব ভালো লাগে। আর এই যে এই জায়গাটা দেখেন কি সুন্দর একটা রেস্টুরেন্ট করেছে। আর এটা একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, এটা কিন্তু ভাসমান, এটা একদম ফিক্স করা না, এটা পানির মধ্যে তারা ভাসিয়ে রেখেছে। খুবই সুন্দর এটা দেখতে লেগেছে। আর এত ঠান্ডা ছিল যে দেখেন কি রকম কুয়াশা, এটা যেহেতু পানির মধ্যে তো এটার জন্য খুব বেশি ঠান্ডা লাগছিল এখানে। তো এই যে আমরা এখানে খুবই ভালোই সময় কাটালাম, খুবই ভালো লাগছিল এখানে ঘুরতে। এমনি সময়তে যদি কোনো অকেশন থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে প্রচণ্ড রকম জ্যাম থাকে। আর এখন যেহেতু কোনো অকেশন নাই, যার জন্য আমরা একটু খালি পেয়েছি, একটু ঘুরে টুরে মজা পাচ্ছি। আর যখন খুব বেশি মানুষ হয় তখন তো আর কি পিকচার টিকচার ভিডিও টিডিও নেওয়া যায় না। আর এই ঠান্ডার মধ্যে ভালোই লাগছে। এই যে দেখেন, এই যে এখান দিয়ে একদম নিচের ড্রাম, এই ড্রামের উপরে এই রেস্টুরেন্টটাকে বসিয়ে রেখেছে। কি একটা মজার জিনিস, তাই না? তো এখানে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে লইট্টা ফ্রাই। এত মজার ছিল লইট্টা ফ্রাইটা। আমি আগে কখনো লইট্টা ফ্রাই ট্রাই করিনি, এইখানে এই ফার্স্ট টাইম। তো খুবই ভালো লেগেছে লইট্টা ফ্রাইটা। আর এখন চলে এসেছি হচ্ছে এই যে স্পেশাল হাঁসের মাংসের জন্য। এই হাঁসের মাংসের জন্যই যেহেতু এখানে আসা হয়, হাঁসের মাংস তো অবশ্যই খেতে হবে। এখানে হাঁসের মাংসের সাথে ছিল চাপটি পিঠা। যখনই আমার হাঁসের মাংস খেতে মন চায় তখনই আমি 300 ফিটে চলে আসি। আর আমরা যে খালার কাছে খাই উনি ভালোই এখানে মূলত ফেমাস, আর ওনার হাঁসের মাংসটা অনেক মজার হয়। তো সাথে ছিল হচ্ছে অনেক রকম ভর্তা, হাঁসের মাংস, তারপর চাপটি পিঠা। যাক, আজকে আমরা অনেক এনজয় করলাম, অনেক ভালো লেগেছে ঘুরে। আজকে এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।